আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
মটরবাইক চুরির অভিযোগে দক্ষিণ বারাশত থেকে গ্রেপ্তার মগরাহাটের দুই যুবক। তদন্তের স্বার্থে অভিযুক্ত দুই যুবককে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিল বারুইপুর আদালত। বেশ কিছুদিন যাবৎ জয়নগরের বিভিন্ন এলাকা থেকে চুরি ছিনতাইয়ের অভিযোগ আসছিল জয়নগর থানায়। এমনকি গত দু সপ্তাহের মধ্যে জয়নগর টাউন এলাকায় প্রকাশ্য দিবালোকে জনবহুল এলাকায় পরপর দুটি ছিনতাইয়ের ঘটনা কপালে ভাঁজ ফেলেছে পুলিশে। আতঙ্কিত হয়ে পড়েছে এলাকার মানুষ।
আতঙ্কিত তো? আতঙ্কিত মানে আমাদের লাইফের এই প্রথম, আমার ছেষট্টি বছর বয়স হলো, এই প্রথম আমরা এই জিনিসটা লক্ষ্য করলাম। উনি তো আমার ভাইপোর বউ। আজকের যখন বিকেল পাঁচটার সময় এই জিনিসটা অঘটন ঘটে, আমরা তো শুনে স্টান হয়ে গিয়েছি। আমরা তো দেখে শুনে আমরা আবার সমস্ত গিয়ে এই মেয়ে ছেলেদের নিয়ে সব থানায় গেলাম।
জয়নগরের বিভিন্ন প্রান্তে তাই অপরাধ দমনে চলছে পুলিশের কড়া নজরদারি, চলছে তল্লাশি অভিযানও। আর তাতেই দক্ষিণ বারাশত থেকে গ্রেপ্তার হয় দুই যুবক। গোপন সূত্রে খবর পেয়ে জয়নগর থানার আইসি পার্থসারথী পালের নির্দেশে এসআই সায়ন ভট্টাচার্যের নেতৃত্বে পুলিশের একটি বিশেষ দল শুক্রবার রাতে দক্ষিণ বারাশত এলাকা থেকে দুই যুবককে গ্রেপ্তার করে। ধৃতদের নাম খোকন কয়াল ও জাকির হোসেন শেখ। ধৃত দুই যুবকের বাড়ি মগরাহাট থানা এলাকায়। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে ধৃত দুই যুবক বাইক চুরি চক্রের সাথে যুক্ত। ধৃতদের জেরা করে পুলিশ জানার চেষ্টা করছে, সম্প্রতি জয়নগর টাউনে দুটি ছিনতাইয়ের ঘটনায় যে মোটর বাইক ব্যবহার হয়েছিল সেগুলি তারা সরবরাহ করেছিল কিনা। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.
শনিবার ধৃত খোকন কয়াল ও জাকির হোসেনকে বারুইপুর আদালতে পাঠানো হলে তদন্তের স্বার্থে আদালত অভিযুক্ত দুজনকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়।